আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমরা পূর্ণিমা শাড়ি কি করতেছি। আজকের বাজারে সর্বোচ্চ শ্রেষ্ঠ অফার, অরিজিনাল ব্যাঙ্গালোরের, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের গাদোয়াল কাতান শাড়ি, যেগুলো ছয় সাত হাজার আট হাজার টাকা রেঞ্জের গাদোয়াল শাড়ি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা দিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিচ্ছি। দেখেন কিন্তু ব্লাউজ পিস পাবেন প্রত্যেকটা। আরো উঠানো, আরো উঠাও, এক এক করে আরো উঠাও, ওই ডিজাইনগুলো উঠাও, রাখো না, রাখো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। মনের মতো একটা শাড়ি খুলে দেখা, এদিকে আসো তো, এদিকে আসো তো, দাঁড়াও, ইয়ে করো না, এভাবে তো হলো তো। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন। এই যে লম্বায় পাশে দেখেন, আর এটা আট হাজার টাকার শাড়ি, আট হাজার টাকার দামের শাড়ি আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অল ওভার কাজ করা আছে, অল ওভার, হ্যাঁ অল ওভার কাজ করা আছে। তো আর এটা খোলো তো একটু। হুম, এই গাদোয়াল কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। ইতিহাস রেকর্ড, এই যে পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড যে এই শাড়ি আমরা এক হাজার টাকায় দিচ্ছি। তা ইন্ডিয়ান পার বর্ডার সব সেম আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। জাস্ট আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে অ্যাশ কালার, এটা গোল্ডেন, দেখেন পিঙ্কের সাথে বর্ডার কিন্তু দুদিক দিয়ে সেম থাকবে এবং টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি টার্সেল আছে। অ্যাশ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে এইগুলো সব গ্লেজি, ময়ূর গ্লেজি কালার, প্রত্যেকটা কালার হচ্ছে গ্লেজি। এগুলো বর্ডার, প্রত্যেকটা বর্ডার সেম থাকবে দুপাশের। পার হচ্ছে জরির পিটানো পার, হলুদের মধ্যে, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। পূর্ণিমা শাড়ির ইতিহাসের রেকর্ড যে এই গাদোয়াল কাতান শাড়ি আমরা এক হাজার টাকায় দিচ্ছি। মনের মতো একটা অফার দিয়ে দিলাম, মনের মতো। অনেক শাড়ি চলে আসছে, এই যে পেস্টের সাথে এগুলো প্রত্যেকটা জাম কন্ট্রাস্টের অ্যাটাচড হয়েছে, প্রত্যেকটা টার্সেল করা, with blouse piece, with blouse piece, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি। উঠা তো আর ওইগুলো, এটা
দেখো আমি ডিউটি দিতেছে।
মাত্র এক হাজার। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কি যে গর্জিয়াস, মানে কোন কোনোটাই বাদ দিতে পারবেন না। এক হাজার টাকা এই প্রিমিয়াম অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি, অরিজিনাল গাদোয়াল শাড়ি, অরিজিনাল গাদোয়াল শাড়ি, ব্যাঙ্গালোরের গাদোয়াল শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। ওয়াও, এটা কি রে এগুলা? এটা ল্যাভেন্ডার কালার, পার্পেলের মধ্যে না? প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে।
প্রত্যেকটা
কি দিলাম আমরা পূর্ণিমা শাড়ি থেকে, এটা পলি ইয়ে করে নিয়ে আসো। এই যে কালার দেখেন, এক হাজার টাকায় গাদোয়াল কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি। কি দিলাম দেখেন তো, এগুলো ব্যাঙ্গালোরের গাদোয়াল কাতান শাড়ি, দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন, কোনটা বাদ দিতে পারবেন না, কোনটা ডিজাইনে বাদ দিতে পারবেন না। পারগুলো খেয়াল করে দেখেন, অনেক সুন্দর। গাদোয়ালের সর্বোচ্চ মানের কোয়ালিটি। ইহ কালারটা কি এটার, এটা কি দিলাম আমরা এগুলো পূর্ণিমা শাড়ির থেকে। ডিজাইনগুলো দেখেন তো, প্রত্যেকটা ডিজাইন আনকমন। মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় এই লাক্সারি গাদোয়াল কাতান শাড়ি। আমাদের এই মুহূর্তে প্রচুর কালেকশন চলে আসছে, প্রচুর হিউজ হিউজ কালেকশন চলে আসছে। যেটা দেখবেন সেটাই বেস্ট, কোনটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মাত্র কততে দিলাম?
মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা দিলাম। এক হাজার টাকা গাদোয়াল কাতান শাড়ি, এক হাজার টাকা গাদোয়াল কাতান শাড়ি।